বাংলা অনুচ্ছেদ রচনা শীতের সকাল। শীতের সকাল খুবই বিচিত্র এবং রয়েছে এক অপূর্ব সৌন্দর্য। শীতের সকাল অন্য সব ঋতুর থেকে সম্পূর্ণ আলাদা। এই সময়ে চারিদিক কুয়াশায় ঢেকে থাকে, ঘাসের আগায় শিশির বিন্দু ঝলমল করে ওঠে। শীতের সকালের ঠান্ডা আবহাওয়ায় লেপকাঁথার ভিতর থেকে বের হতে ইচ্ছা জাগে না। যেখানেই একটু রোদ দেখা যায় সেখানেই মানুষের ভিড়। শীতের সকালে সমস্ত প্রাণীরা একটুকু রোদের জন্য আকুল হয়ে ওঠে। পাড়ার মোড়ে চায়ের দোকানে ভিড় জমে ওঠে। খেজুর রসের গন্ধে চারিদিক ভরে ওঠে। সকালে রাস্তায় রাস্তায় দেখা যায় নানান সতেজ সবজি ও ফল বিক্রেতাদের আনাগোনা। শীতের সকাল সকলের মনে আনন্দ আনলেও বয়স্ক মানুষদের খুবই কষ্ট হয় এই সময়টায়। আর দরিদ্র মানুষরা শীতবস্ত্রের অভাবে এই সময়টাতে খুবই অসহায় অবস্থায় থাকে।